ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহ বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। সাদাকাল্লাহুল আযীম। এক নম্বর গঙ্গানন্দপুর ইউনিয়নের চার নম্বর ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের উঠান বৈঠকের সম্মানিত পরিচালক জনাব আব্দুর রাজ্জাক চাচা, উপস্থিত আজকের এই প্রোগ্রামের সম্মানিত অতিথিবৃন্দ, আছেন ইউনিয়ন টিম সদস্য, ইউনিয়নের সাবেক আমির জনাব শওকত আলম চাচা, অন্যতম টিম সদস্য জনাব বিপুল হোসেন, উদ্বোধনী বক্তব্য রেখেছেন আমাদের বর্ষিয়ান সাবেক রাজনীতিবিদ, বর্তমানে ইসলামী আন্দোলনের অগ্রপথিক জনাব শাহাদত হোসেন মামা, উপস্থিত আছেন আমাদের অন্যতম শিক্ষাবিদ শাহাবুদ্দিন চাচা, সম্মানিত দ্বীনি আন্দোলনের কর্মী ভাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মহান আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি যে রব্বুল আলামিন আজকের এই উত্থান বৈঠকে আমাদেরকে উপস্থিত হওয়ার সুযোগ দিয়েছে। সকলে বলছে আলহামদুলিল্লাহ। দরুদ এবং সালাম বিশ্ব মানবতার মহান শিক্ষক সাইয়্যিদনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আসলে কথা বলতে গেলে পূর্বের উদ্ধৃতি নিয়ে আসতে হয়, যদি সেই কথাটা গুরুত্বপূর্ণ হয়। আমাদের শাহাদত মামা কথা বলেছেন, যদিও কথা যতই এলোমেলো বলুক কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলেছেন। এবং এর ভিতর দিয়ে আমার যে উপলব্ধিটা হয়েছে যে তিনি নিশ্চয়ই ইসলামী আন্দোলনে অন্তর্ভুক্ত হওয়ার পরে নিয়মিত স্টাডিতে অন্তর্ভুক্ত আছে। লেখাপড়া না করলে, লেখাপড়া মান অব্যাহত না থাকলে ইসলামী আন্দোলনের কথা, কোরআনের কথা, হাদিসের কথা বলা সম্ভব হয় না। গতানুগতিক যে কোনো রাজনৈতিক ব্যক্তিবর্গের সামনে কথা বলা যায়, কিন্তু জামাত ইসলামী বাংলাদেশ তাদের নীতি আদর্শ হচ্ছে, যারা লেখাপড়া জানে তাদের নীতি আদর্শ হচ্ছে বই পড়া। বই পড়ার মাধ্যমে তারা জ্ঞানকে অর্জন করে।
দুই নাম্বার বিষয় যেটা, কোরআনে কারিমের সূরা আস-সফের একটি আয়াত তেলাওয়াত করেছে। আল্লাহ তাআলা বলছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহ বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। ওরা চায় তাদের মুখের ফুৎকার দিয়ে আল্লাহর কোরআনের আলোকে একেবারেই পৃথিবী থেকে নির্বাপিত করে দিতে, কিন্তু আল্লাহ তাআলা চাই আল্লাহ তাআলার এই কোরআনের আলোকে আরো নূরান্বিত করে দিতে। বলেন সুবহানাল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী স্বাধীনতার পর থেকে হাঁটি হাঁটি পা পা করে আজকে বিভিন্ন দলের সাথে জোটবদ্ধ হয়ে থাকার পরে আজকে পৃথক হয়ে শুধুমাত্র ইসলামী সমমনা আটটি দল একত্রিত হয়ে বাংলাদেশের বুকে আজকে ঐক্য সৃষ্টি করেছে। আলহামদুলিল্লাহ। আমরা চাই এই ঐক্যের মাধ্যমে বাংলাদেশ জামাত ইসলামের নেতৃত্বে সারা বাংলাদেশে একটা বিপ্লব সৃষ্টি হবে, আর সেই বিপ্লবে আগামী ভোট যুদ্ধে আমাদেরকে সবচাইতে বড় ভূমিকা রাখবে ইনশাআল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী চাই বা ইসলামী সমমনা প্রত্যেকটা দল চাই কোরআন এবং সুন্নাহর ভিত্তিতে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক একটি রাষ্ট্র প্রতিষ্ঠা করতে, যেই রাষ্ট্রের ভিতরে মানুষ কোনো অন্যায় করবে না, হানাহানি করবে না, রক্তপাত করবে না, বিচারের জন্য বছরের পরে বছর কাঠগড়ায় গিয়ে দাঁড়িয়ে থাকবে না, অন্যায়ভাবে জেল জুলুম অত্যাচারের অন্তর্ভুক্ত হবে না, বাজারে ব্যবসা করতে গিয়ে চাঁদাবাজির সম্মুখীন হবে না, বাড়িঘর বিল্ডিং করতে গিয়ে চাঁদা দিতে হবে না, গাড়ি বাড়ি করতে গিয়ে চাঁদা দিতে হবে না, মাস্তান গুন্ডাদের রোষানলে পড়তে হবে না। এমন একটি সমাজ নির্মাণে জামাত ইসলাম বাংলাদেশে কাজ করে যাচ্ছে। সম্মানিত ভাই এবং বাবাজিরা, আমার মামার কথাই খুব গুরুত্বপূর্ণ একটা কথা আমার শওকত আলম চাচাও বলেছেন, সবচাইতে বড় বিষয় হচ্ছে আমাদের জন্য তাকওয়া। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ওহে যারা ঈমান এনেছো তারা শোনো, তোমরা তাকওয়া অর্জন করো, আল্লাহ ভয়, আল্লাহর ভয় অর্জন করো। আল্লাহর ভয় যেভাবে অর্জন করা দরকার ওইভাবে অর্জন করো, গতানুগতিক ভয় করলেই হবে না।
ভয়টা থাকতে হবে এমন যা আমার দ্বারা অন্যায়ভাবে একটা পিঁপড়া আঘাতপ্রাপ্ত হবে না, অন্যায়ভাবে একটা গাছের পাতা আমি ছিঁড়ব না, অন্যায়ভাবে তার অনুপস্থিতিতে তাকে আমি গালি দেব না, অন্যায়ভাবে তার বিরুদ্ধে আমি কোনো কিছু করব না, তার কাছ থেকে জোরপূর্বক টাকা আদায় করব না। এগুলো হচ্ছে তাকওয়া। আল্লাহ তাআলা বলছেন, মৃত্যুবরণ করো না যতক্ষণ পর্যন্ত না মুসলমান হও। মুসলমান হচ্ছে আনুগত্যশীলতা, আনুগত্য করা। কার আনুগত্য? আল্লাহ। আল্লাহ তাআলার আনুগত্য যদি করতে পারি আর রসুলের আদর্শ যদি আমরা মেনে চলতে পারি, তাহলে এই দুনিয়ার কল্যাণ এবং আখিরাতের মুক্তি। সম্মানিত হাজিরিন, আসছে আগামীতে ব্যাপক পরিবেশ পরিস্থিতি অনুযায়ী ভোটের যুদ্ধ। এই কথাটা আমি বেশ কয়েক জায়গায় বলেছি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা বিজয়ের জন্য রোম এবং পারস্য দুইটা পরাশক্তির সাথে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সরি তাবুক যুদ্ধে তাবুক যুদ্ধে রোম এবং পারস্য দুইটা শক্তির সাথে বিজয়ী লাভ করার জন্য আমাদের বাংলাদেশ, আমেরিকা, রাশিয়া এরকম দুইটা দেয়াল এক হয়েছে, বাংলাদেশ যুদ্ধ করবে তাদের সাথে। এটা কি স্বপ্নে ভাবা যায়? ঠিক এমন একটা পরিস্থিতিতে রোম এবং পারস্য দুই সম্রাট, দুই সাম্রাজ্য, তাদের সৈন্যবাহিনী, অস্ত্র শস্ত্র, ঘোড়া, হাতি, উট যা ছিল সব নিয়ে বিশ্বনবীর সাথে যুদ্ধের জন্য প্রস্তুতি নিয়েছে তাবুকের যুদ্ধে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করলেন, জাইদ বিন হারিস আমার পালিত পুত্র কোথায়? লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। দাঁড়িয়ে গেলেন। দ্বিতীয় সেনাপতি হিসেবে ঘোষণা করলেন জাফর বিন আবু তালিব কোথায়? দাঁড়িয়ে গেলেন। তিন নম্বর সেনাপতি আব্দুল্লাহ রাওহা বিন আবু আব্দুল্লাহ বিন রাওহা তিন নম্বর ব্যক্তিকে ঘোষণা করলেন। তিনজন ব্যক্তিকে দণ্ডায়মান করে আল্লাহ রসুল বললেন, এক নম্বর সেনাপতির দায়িত্ব পালন করবেন আমার পালিত পুত্র জায়েদ, দ্বিতীয় নম্বর দায়িত্ব পালন করবেন জাফর, তিন নম্বর দায়িত্ব পালন করবেন আব্দুল্লাহ বিন রাওয়াহা। যদি এরপরেও তিনজন শহীদ হয় তাহলে তোমাদের অনুপস্থিত তোমাদের উপস্থিতিতে পরামর্শের ভিত্তিতে চতুর্থ নম্বর ব্যক্তিকে তোমরা সেনাবাহিনী আর সেনাপতি নির্দিষ্ট করে নেবে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা তোমাদের বাড়িতে গিয়ে বাবা মা স্ত্রী সন্তান যা আছে সবার কাছ থেকে বিদায় নিয়ে আসো। যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার পিতা, আর আমার মা আয়েশা ঘরের জানালার কাছে বসে বসে সব শুনেছে, আমি আর কার কাছ থেকে বিদায় নিয়ে আসবো, আমার তো বিদায় হয়ে গেছে অলরেডি। জাফর বিন আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন বাসায়, গিয়ে স্ত্রীকে বলছে, স্ত্রী আমি তোমার কাছে বিদায় চাচ্ছি, যুদ্ধের তাবুক যুদ্ধের ডাক এসে গেছে, তুমি দোয়া করো আমি যেন শাহাদত বরণ করে শাহাদাতের পেয়ালা পান করে আল্লাহর জান্নাতের বাসিন্দা হতে পারি। স্ত্রী দোয়া করছে, রব্বুল আলামিন আমার স্বামীকে গাজী বানিয়ে আমার কাছে ফিরিয়ে দাও। জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারি বের করে তরবারির উল্টা পিঠ দিয়ে হালকা করে আঘাত করলেন। আঘাত করে বলছে, স্ত্রী তুমি কি ব্যথা পেয়েছো? বলছে না। শাহাদাতের ব্যথা, শাহাদাতের আঘাতে ব্যথা পায় না। আর আমার আগে একজন আছে সেনাপতি, পরে একজন আছে, আমি শাহাদত বরণ করবো এটা সুনিশ্চিত, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই, আমাকে বিদায় দাও। উল্টা দোয়া করে কোনো লাভ হবে না। বিদায় নিলেন। স্ত্রী হাত ধরে পাও ধরে, ছোট ছোট বাচ্চারা হাত ধরে পাও ধরে পিছন দিকে ফিরে তাকালেন না, শুধু বললেন, আমার সন্তানদেরকে আমার যে পথে চলেছে এই পথে তুমি তাদেরকে অনুসরণ করাবে। আব্দুল্লাহ বিন রাওয়াহা নতুন বিবাহ করে দুপুর বেলায় বিবাহ করে বাড়িতে রেখে রসুলের ডাকে আসছে। তাবুক যুদ্ধের আয়োজন চলছে। তাবুক যুদ্ধে তাকে সেনাপতি হিসেবে ঘোষণা করেছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বিদায় নিয়ে আসো। দরজার বাইরে দরজা নক করে বলছে, স্ত্রী আমার কথা শোনো, আমি তাবুক যুদ্ধে যাচ্ছি, আল্লাহ রসুল আমাকে তিন নম্বর সেনাপতি হিসেবে ঘোষণা করেছে। স্ত্রী বলছে যে স্বামী ঘরের ভিতরে আসেন। আব্দুল্লাহ বিন রাওয়াহা বলছে যে তোমার সাথে এখন প্রেম প্রীতি নিবেদন করার সুযোগ আমার নেই, আল্লাহ রসুল আমাকে ডাক দিয়েছেন, তাবুক যুদ্ধে করতে হবে, আমাকে যেতেই হবে। স্ত্রী বলছে যে আপনার আপনার সাথে আমি প্রেম প্রীতি নিবেদন করব না, আমি শুনেছি এই এলাকার ভিতরে সবচাইতে সুদর্শন পুরুষ আপনি, আপনার চেহারাটা আমি একটু দেখতে চাই, দেখে রাখতে চাই। কিয়ামতের দিন যেন আল্লাহ তাআলা যেদিন জান্নাতে দিবে ওই জান্নাতের জন্য আমি আপনাকে খুঁজে নিতে পারি।
স্বামী আব্দুল্লাহ বিন রাওয়াহা বলছে, আমিও শুনেছি তুমি তোমার ওই এলাকার সবচাইতে রূপসী সুন্দরী যুবতী, আমি তোমার চেহারা এখনো দেখিনি, হয়তো চেহারা দেখলে তোমার প্রতি আন্তরিকতা ভালোবাসা চলে আসবে, আমি যুদ্ধে যেতে পারবো না, এই জন্য তোমার চেহারা দেখবো না আমি। তবে তুমি মনে রাখো, যদি তুমি আমি শাহাদাতের পরে ধৈর্য ধারণ করে থাকতে পারো, কিয়ামতের দিন জান্নাতে আল্লাহ তাআলা তোমার আমার পরিচয় করিয়ে দিবেন। সুবহানাল্লাহ। সৈন্য সংখ্যা ছিল কম, আর কাফেরদের সৈন্য সংখ্যা ছিল এক লক্ষ, রসুলের সৈন্য সংখ্যা ছিল মাত্র দশ হাজার। এই দশ হাজার সৈন্য দিয়ে এক লক্ষ সৈন্যকে নাস্তা নাবুদ করে দিয়েছে। সাহায্য করেছেন কে?
আল্লাহ।
আল্লাহ। আপনারা হয়তো মনে করছেন যে আমরা এখানে এই কয়জন কি করব, কিন্তু সাহায্য করবেন কে?
আল্লাহ।
আল্লাহ। প্রত্যেকটা মানুষের কর্ণ কুহুরে অন্যান্য রাজনৈতিক দল যারা, তাদের দুর্নীতি, চাঁদাবাজি, মানুষ খুন, হত্যা, রাহাজানি, ধর্ষণ সবকিছু পরিচিত হয়ে গেছে। সমস্ত মানুষের বিশ্বাস, আস্থার একমাত্র জায়গা হচ্ছে জামাত ইসলাম।
ঠিক।
আজকে আমাদেরকে বারবার আমরা বলেছি, মাঠে ময়দানে আমাদেরকে কাজ করতে হবে। প্রতিদিন প্রতিদিন প্রত্যেকটা মানুষের কাছে কোরআনের দাওয়াত, ইসলামের দাওয়াত, দ্বীনের দাওয়াত, দাঁড়িপাল্লার দাওয়াত নিয়ে প্রত্যেকটা মানুষের দ্বারে দ্বারে ছুটে যেতে হবে। রাজি আছি ইনশাআল্লাহ?
ঠিক।
অবশ্যই আমাদের এই কাজ করতে হবে। আমরা ওই বিগত সময়ের মতো স্বৈরাচার যেভাবে শাসন করেছে, ঘরের ভিতরে পলাই থেকে কলা বাগানে, কচু বাগানে, আম বাগানে, কাঁঠাল বাগানে, পেয়ারা বাগানে পলাই থেকে এখন তো আমাদের দিন পার করা লাগে না, লাগে নাকি?
হ্যাঁ।
এই জন্য আমাদেরকে সার্বিকভাবে প্রস্তুতি নিয়ে আমাদেরকে মাঠে ময়দানে কাজ করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন, ধৈর্যের সাথে টিকে থাকতে পারি।
আমিন।
আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।